হতাম যদি চাঁদ আমি চাঁদের আলো হয়ে, মদিনার অলি গলি রাখতাম জড়িয়ে। হতাম যদি চাঁদ আমি চাঁদের আলো হয়ে, মদিনার অলি গলি রাখতাম জড়িয়ে। হতাম যদি চাঁদ আমি চাঁদের আলো হয়ে, মদিনার অলি গলি রাখতাম জড়িয়ে। কলিজাটাও পেতে দিতে, কলিজাটাও পেতে দিতে করতাম না রে ভুল। দিবসে রাতে পরশ দিত প্রাণের প্রিয় রাসূল, দিবসে রাতে পরশ দিত প্রাণের প্রিয় রাসূল। মানুষ না হয়ে যদি হতাম মদিনার দোল, দিবসে রাতে পরশ দিত প্রাণের প্রিয় রাসূল।